আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় আজ দিনভর বিভিন্ন প্রকারের আয়োজন পরিলক্ষিত হয়েছে। এরকমই এক আয়োজনের অঙ্গ হিসেবে মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটির উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে সাড়া জাগানো যোগা দিবস উদযাপন করা হয়। দেখতে দেখতে আন্তর্জাতিক যোগা দিবস প্রতিপালন দশম বর্ষে পদার্পণ করেছে। আজকের দিনে 2014 সালে এই দিনটির পথ চলা শুরু হয়েছিল। এরপর থেকে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক যোগা দিবস প্রতিপালিত হয়। আমাদের রাজ্যেও প্রতি বছরের মতো আজকের দিনে বিভিন্ন জায়গায় সরকারি, বেসরকারি নানান উদ্যোগের সংমিশ্রণে আন্তর্জাতিক যোগা দিবস প্রতিপালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্যাটারনিটির উদ্যোগে সারা দেশের সঙ্গে আগরতলা প্রেস ক্লাবে যোগা দিবস পালন করা হয়। এই যোগা দিবস প্রতিপালনকে ঘিরে উদ্যোক্তা থেকে শুরু করে উপস্থিত সৎজনদের মধ্যে দারুণ তৎপরতা পরিলক্ষিত হয়। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, 14 নং ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব প্রমুখ। আজকের এই আয়োজন সম্পর্কে উদ্যোক্তাদের তরফ থেকে সংক্ষিপ্ত পরিসরে দাবি করা হয়, মূলত তাদের পেশাগত বৃত্তের বাইরেও সমাজের মধ্যে সার্বিক সচেতনতার আবহ তৈরি করার বিশেষ লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই আজকের এই আয়োজন। পাশাপাশি আজকের এই আয়োজনে যারা যারা সহায়তা করেছে এবং অংশগ্রহণ করেছে, তাদের সকলকেই উদ্যোক্তাদের তরফ থেকে ধন্যবাদ জানানো হয়।
সারা দেশে, সারা রাজ্যে, সারা বিশ্বে পালিত হচ্ছে। আমরাও মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্রেটার্নিটির পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে আমাদের যোগা অনুষ্ঠান প্রোগ্রাম আমরা করছি। আমরা এই নিয়ে অনেক, আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিষ্ঠান, তবুও আমরা তার পাশাপাশি এই সামাজিক কাজকর্মগুলি আমরা করে যাচ্ছি।
Bureau report, News Vigilant.